আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir TV, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। তো আমরা আজকে খুবই কঠিন এবং ভয়ঙ্কর একটি ভিডিও নিয়ে আসছি। তো যেটি আমি অ্যাপ্লাই করেছিলাম, বেশ কিছুদিন আগে অ্যাপ্লাই করেছিলাম। আমার একজন শত্রু তৈরি হয়েছিল যখন আমি তার উপর এটা অ্যাপ্লাই করেছিলাম। তো এটা অ্যাপ্লাই আসলে যখন করেছিলাম, এটা আসলে আমি খুবই রাগান্বিত হয়ে গিয়েছিলাম ওই লোকটার উপরে যিনি আমার ক্ষতি করেছিল। সেটি হচ্ছে মরণ বান, যেটাকে বলি আমরা। এটা সরাসরি করা হয় না তেমন একটা, তবে যারা একেবারে লিমিট ক্রস করে ফেলে তাদের জন্য এই বিষয়টা অত্যন্ত জরুরি আমি মনে করি। অনেকে আমাকে বলেন যে হুজুর আপনি ইসলামিক মানুষ হয়ে আপনি মরণ বানের ভিডিও কেন দিচ্ছেন, বা আপনি এ ধরনের কাজ কেন করছেন, টাকার জন্য আপনি বিক্রি হয়ে গেছেন। না ভাই, আমি টাকার জন্য কোথাও বিক্রি হই নাই, কিন্তু যারা লিমিট ক্রস করে ফেলে তাদেরকে আমি শাস্তি দিই। তো যেহেতু শাস্তি দেওয়ার মালিক আমি না, আল্লাহ তাআলা, তবুও যখন আমি রাগ কন্ট্রোল করতে পারি নাই তাদেরকে আমি এই মরণ বানটা দিয়েছিলাম আমার জীবনে একবার। তো ভিডিও যেটা দেখছেন এটি আসলে আমি আমার নিজের গ্রামের বাড়িতে আছি এখন এই মুহূর্তে। তো এই কারণে আসলে ভিডিওটির এরকম ব্যাকগ্রাউন্ড আসছে। তো যাই হোক, <clears throat> আজকে আপনাদেরকে এই মরণ বান কীভাবে দিতে হয় এটা আপনাদেরকে শেয়ার করব। সর্বপ্রথমে আপনাদেরকে মরণ বান লেখার জন্য যেটা আপনাদের প্রয়োজন হবে, সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে পেঁচা, যেটাকে আমরা বলি, এই পেঁচার আপনাদের প্রয়োজন হবে সর্বপ্রথম। এটা আপনাকে ধরতে হবে, যেখান থেকে হোক আপনাকে ধরতে হবে পেঁচা। এরপরে আপনাকে সিঁদুর নিতে হবে। হিন্দুদের বিয়ের সময় যে সিঁদুরটা ব্যবহার করা হয় এই সিঁদুর নিতে হবে, এবং কালো একটা বিড়ালকে জবাই করে তার রক্ত নিতে হবে। এক নম্বরে পেঁচা, তার রক্ত নিতে হবে। দুই নম্বরে কালো বিড়াল, তার রক্ত নিতে হবে। তিন নম্বরে সিঁদুর। এই তিনটা জিনিসকে মিশ্রিত করতে হবে। দ্বিতীয়তে গোলাপ জল, চতুর্থতে গোলাপ জল, এটাকে মিশ্রিত করতে হবে। গোলাপ জল মিশ্রিত করার পরে আপনাকে এগুলো কালি তৈরি করতে হবে। কালি তৈরি করার পরে তো চতুর্থতে এই জিনিসগুলো আপনি করবেন। এই চারটা জিনিসকে আপনি মিশ্রণ করে আপনাকে কালি তৈরি করতে হবে। কালি তৈরি করার পরে এখানে স্ক্রিনের মধ্যে দেখেন আমি একটি নকশা দিয়েছি। এই নকশাটি এটি হচ্ছে হিন্দুদের একটা মূর্তি। এই মূর্তি আপনাকে অঙ্কন করতে হবে। এটা খুবই একটা ভয়ানক কাজ। এই মন্ত্র সরি, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। এই নকশা অঙ্কন করার পরে আরও একটা নকশা দিচ্ছি, এই নকশাটা লিখতে হবে। এই নকশাটা লিখবেন এবং এই দুইটাই নকশা, কিন্তু এই নকশাটা দুইটা ভাগে লিখতে হবে। একটা মূর্তি যেটা দেখছেন সেটা দুইটা লিখতে হবে, নকশাটা যেটা দেখছেন সেটাও দুইটা লিখতে হবে। এই দুইটাকেই একত্রিত করবেন। এখানে চারটা তো, দুইটা দুইটা করে একত্রিত করবেন। একত্রিত করার পরে এই ঘরের মধ্যে যে সমস্ত ব্যাঙ থাকে, ছোট ছোট ব্যাঙ থাকে প্রত্যেকটা ঘরের মধ্যে, বাহিরে না, ছোট ছোট ব্যাঙ থাকে, এই ব্যাঙগুলো ধরবেন, ধরে ওই তাবিজটা তাকে গিলে খাওয়াই দিবেন, অথবা এই তাবিজটা তার গলার মধ্যে বেঁধে দিবেন, পলিথিন বেঁধে। এরপরে আপনি একটা পাখি ধরবেন, যে কোনো একটা পাখি ধরবেন, যেই কোনো পাখি হোক, ওই পাখির গলার মধ্যে এই আর যে আরেকটা তাবিজ আছে ওইটা আপনি বেঁধে দিবেন। এটা যে কোনো পাখি হোক, তাকে খাওয়াই দিবেন অথবা বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনার এখানে কাজ শেষ। এরপরে আপনাকে যেই মন্ত্রটি, এবার আসেন, যে মন্ত্রটি স্ক্রিনে দেখছেন, এই মন্ত্রটি আপনাকে 3 দিন পর্যন্ত জপ করতে হবে। 3 দিন পর্যন্ত যাকে আপনি 3 দিন পর্যন্ত এটাকে আপনাকে জপ করতে হবে। আর যেই ছবিটি, অর্থাৎ যাকে আপনি এই কাজটি করতে চাচ্ছেন তার ছবি সামনে রেখে আপনাকে এই মন্ত্রটি পড়ে প্রত্যেক দিন 7 বার করে পড়ে ফু দিয়ে ফু দিবেন আপনি এই লোকের উপরে। ইনশাল্লাহ এতটুকুতে আপনার কাজটা এখানেই শেষ হয়ে যাবে এবং ওই লোকটাও খতম হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। যাদের শত্রুপক্ষ এ ধরনের ক্ষতি করতেছে তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।